হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠাল বিচির তরকারি রান্না করব শুটকি দিয়ে। কাঁঠাল বিচির তরকারি অনেক মজার একটা তরকারি। প্রায় এক কেজি পরিমাণ কাঁঠাল বিচি এখানে আছে। তো চলুন দেখি কিভাবে রান্না করি। প্রথমে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে চার টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব যেন পুড়ে না যায়। তারপর এখানে আদা রসুন বাটা দেড় চা চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আমি এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর মশলাটা কষানো হলে এখানে আমি কাঁঠাল বিচিগুলা ঢেলে দিচ্ছি। তারপর আমি একটু নেড়ে ভালো মতো নেড়ে একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আবার নেড়ে দিব কাঁঠালের বিচিগুলা। তারপর আবার ঢেকে দিব। ঢেকে এটা কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেশ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে যায়। ঠিক সেই পরিমাণে পানি অল্প আঁচে রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় বিশ মিনিটের মতো। এখন ঢাকনাটা উঠিয়ে আবার আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি, চার পাঁচটা শুটকির মতো দিয়ে দিলাম।
ধুয়ে রেখেছি দিয়ে এগুলো দিয়ে দিলাম।
তো শুটকি দিয়ে আবার ঢেকে দিচ্ছি, ঝোল শুকিয়ে আসা পর্যন্ত। এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে কাঁঠাল বিচি। কাঁচামরিচগুলো কেটে দিচ্ছি, প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি আবার একটু নেড়ে এখন আবার ধনে পাতা দিয়ে এখন একটু নেড়ে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে আমার রান্না শেষ হয়ে গেছে কাঁঠাল বিচি দিয়ে শুটকি রান্না। আশা করি আপনাদের কাছে এই রান্নাটা খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।